আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy Cooking Ideas সবাইকে welcome. আপনাদের জন্য আমার আজকের আয়োজন হলো প্যাকেট মশলায় চিকেন রোস্ট। এতে কোনো প্রকার ঝামেলা ছাড়াই চটপট তৈরি হবে চিকেন রোস্ট। চলুন তবে কথা না বাড়িয়ে এবার মূল রান্নায় চলে যাই। রোস্ট রান্নার জন্য এখানে আমি কেটে ধুয়ে রাখা চিকেন নিয়েছি প্রায় 1 কেজি মতো। এখন অল্প একটু লবণ মাখিয়ে রেস্টে রাখবো আমি 10 মিনিটের জন্য। চলুন বসে না থেকে এই ফাঁকে আমরা কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিই। রোস্ট রান্নায় কিন্তু বেশ ভালোই পেঁয়াজ বেরেস্তা লাগে, এর জন্য তেমন কিছুই না। হাঁড়িতে তেল গরম করে নেব আমি 1.5 কাপ মতো। এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এটা একটু লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটা আমি তুলে রাখব এবং সেম তেলেই লবণ মাখিয়ে রাখা চিকেনগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়ামে। মোটামুটি চিকেনের দুই পাশ 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিলেই হবে। তবে এই কাজটা একটু সাবধানতার সাথে করবেন, কারণ একটু তেল ছিটে আসতে পারে। চাইলে আমার মতো ঢাকনাও ইউজ করতে পারবেন। আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এর জন্য নতুন করে কোনো আমি তেল ব্যবহার করব না। চিকেন ভেজে রাখা তেলেই কিন্তু আমি দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। গরম মশলার মধ্যে নিয়েছি 5টা এলাচ, কয়েকটা লবঙ্গ এবং কয়েকটা দারুচিনির টুকরো। এগুলো একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেব একটু টমেটো সস। আর 1 প্যাকেট রোস্টের মশলা। আমি রাঁধুনি ব্র্যান্ডেরটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা ইউজ করতে পারেন। 1 চা চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, এতে কালারটা সুন্দর আসবে। এরপর অল্প একটু পানি দিয়ে সব মশলা কষিয়ে নেব 5 মিনিটের জন্য।
ফিরে এলাম 5 মিনিট পর। এখন মশলাতে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু আমি লবণটা ব্যবহার করব, তার জন্য পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আরও অ্যাড করব হাফ কাপ মতো ফেটানো টক দই, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। এবার সব কিছু একত্রে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে রান্না করব আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 2 কাপ তরল দুধ। এতেই কিন্তু চিকেনটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে, আর কোনো ধরনের পানি অ্যাড করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ এবং 4-5টা মতো কাঁচামরিচ এবং খুব সামান্য একটু কেওড়া জল। এতে চিকেন রোস্টটা একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে, তবে হাতের কাছে না থাকলে না দিলে কোনো অসুবিধা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। চিকেন সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 12 মিনিট রান্না করলেই কিন্তু যথেষ্ট। এ পর্যায়ে চিকেন রোস্ট কিন্তু প্রায় রেডি বলা যায়, তবে সামান্য একটু কাজ এখনও বাকি। আমরা আগে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এখন ছড়িয়ে দেব। সাথে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর সামান্য একটু ঘিও দিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট একদম লো আঁচে দমে রাখলেই কিন্তু তৈরি স্পেশাল চিকেন রোস্ট। এবার গরম গরম পরিবেশনের পালা। আমি চেষ্টা করেছি খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাতে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।